গতকাল বিধানসভায় যে বেনজির সংঘাত হয়েছে তার জেরে যে চারজন মার্শাল জখম হয়েছিলেন তাদের মধ্যে তিনজন হাসপাতাল থেকে তারা ছাড়া পেয়েছেন বলে জানা যাচ্ছে। একজন মার্শাল এখনো পর্যন্ত এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা আপডেট নিয়ে নিই, অয়ন শর্মা রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অয়ন, তিনজন মার্শালকে ছুটি দেওয়া হয়েছে হাসপাতাল থেকে, একজন এখনো এসএসকেএম এ চিকিৎসাধীন। সর্বশেষ কি খবর, কি বলছেন চিকিৎসকেরা?
দেখো, তোমাকে বলে রাখি যে এসএসকেএম হাসপাতালে গতকাল যে বিধানসভায় হই হট্টগোল হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে চারজন মার্শাল তারা জখম হয়েছিলেন। চারজনকে প্রথমত আনা হয় জরুরি বিভাগ, এমার্জেন্সি বিভাগ এসএসকেএম হাসপাতালে। সেখানে দেখা যায় যে প্রথমত তাদের ইসিজি করা হয় এবং প্রাথমিক চিকিৎসা করে দেখা যায় যে তিনজনের ক্ষেত্রে কোনো ইন্টারনাল ইনজুরি নেই এবং তিনজনকে পরপর এক এক করে বেশ কয়েকক্ষণ অবজারভেশনে রাখার পর তাদেরকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু তোমাকে বলে রাখি যে দেবব্রত মুখোপাধ্যায় সাতান্ন বছর বয়স তার, তার কিন্তু যে কোমরে আঘাত ছিল, এছাড়াও ইন্টারনাল ইনজুরি ছিল এবং আগে থেকে তিনি তার হৃদরোগের একটা সম্ভাবনা আগে থেকে একটা ছিল, পুরনো হিস্ট্রি ছিল এবং সেখানে দাঁড়িয়ে এই যে প্রচন্ড ধাক্কা ধাক্কিতে যে সমস্যা তৈরি হয় সেখানে হৃদযন্ত্রে কোনো গোলযোগ দেখা দিয়েছে কিনা সেটা কিন্তু চিকিৎসকরা পর্যবেক্ষণ করে দেখেন এবং তারপর যেটা সিদ্ধান্ত হয় একেবারে সরাসরি জরুরি বিভাগ থেকে গতকাল রাতেই এই দেবব্রত মুখোপাধ্যায় যিনি মার্শাল বিধানসভার, তাকে ভর্তি করা হয় কার্ডিওলজি বিভাগের যে ইওডব্লিউটি বিভাগ রয়েছে সেখানে চার নম্বর বেডে আপাতত তিনি ভর্তি রয়েছেন। হাসপাতাল সূত্র মারফত খবর, শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে খতিয়ে দেখা হচ্ছে তার হার্টের অবস্থা ঠিক কিরকম হয়েছে রয়েছে, কোনো ধরনের খারাপ পরিস্থিতি রয়েছে কিনা সেটা কিন্তু চিকিৎসকরা খতিয়ে দেখছেন।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.